তোমরা যদি গাড়ি না দাঁড় করান তাহলে প্ল্যাটফর্মে এখানে লাইন তুলে নিয়ে যাও। আমার কথা এইরকম, লাইন তুলে নিয়ে যাও। আমরা
আমাদের রাজ্য পুলিশ প্রশাসন যারা আমাদের এই কর্মসূচিকে বাস্তবায়িত করবার লক্ষ্যে আজকে আমাদের সঙ্গে সাথ দিয়েছেন, তাদের আবার সেই আন্দোলন কর্মসূচির মধ্য দিয়ে আবুতারা স্টেশনে আমরা সেই ট্রেনকে পরিচালনা করবার সুযোগ পেয়েছি। কিন্তু দুর্ভাগ্য, আমরা আবারও সেই একই সমস্যায় জর্জরিত হয়েছি। সঙ্গে আমি আমাদের আবুতারাবাসী যারা, তাদেরকে অত্যন্ত কৃতজ্ঞতার সঙ্গে অনুরোধ করছি, আপনারা প্ল্যাটফর্ম ছেড়ে মঞ্চের সামনে চলে আসুন এবং আজকের আমাদের রেল কর্মসূচি যেটা
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আবুতারা প্ল্যাটফর্মে চলে আসুন।
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
তো নাগরিক মঞ্চ, আমরাও নাগরিক, সে রাজনীতি আমরা করতে পারি, যে কোনো রাজনীতি নাগরিক হিসেবে আসি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন সেই ব্রিটিশ পিরিয়ড থেকে যখন রেল যোগাযোগ ছিল এটা, তখনও এটা গুরুত্ব ছিল। মাঝখানে লকডাউনের পর থেকে রেল কী কারণে এই যে এইসব স্টেশনে ট্রেন দাঁড়াচ্ছে না, লোকের একটা সমস্যা আছে। এই সব জায়গায় সড়ক যোগাযোগটা নাই, রেলের উপর নির্ভর করে। যদিও সড়ক যোগাযোগ আছে, সেটা অটো টোটো সেভাবে তো নাই। ছাত্রছাত্রীদের বিশেষ করে খুব একটা অসুবিধা, সেই জায়গাটা আমরা সবাই গুরুত্ব দিয়ে এই আন্দোলনের কর্মসূচি।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
পারি না, কুচবিহার বা দিনহাটা হসপিটাল যাইতে পারি না, আমার খুব অসুবিধে। আমরা এই স্টেশনে আগে দাঁড়াছিল গাড়ি, এখন দাঁড়ায় না, তাহলে আমার খুব অসুবিধে হয়। কুচবিহার গেলে এক দেড়শো টাকা দুশো টাকা খরচা যায়, তাহলে আমার গরিব মানুষ কেমন করে জোটাই? তার দরুন আমার সুবিধে আমরা চাই। প্ল্যাটফর্ম আছে, গাড়ি দাঁড়ায় না, তার মানে কি?
তোমরা যদি গাড়ি না দাঁড় করান তাহলে প্ল্যাটফর্মে এখানে লাইন তুলে নিয়ে যাও। আমার কথা এইরকম, লাইন তুলে নিয়ে যাও, আমরা চাই না তোমার লাইন। আমার জমির উপর দিয়ে গাড়ি যায়, আমরা গাড়ি চড়তে পারি না, মানে কি?
আপনার নাম?
Bhabani Mahanta।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
আমাদের একমাত্র দাবি হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের এ- এখানে যে প্রান্তিক আমাদের অঞ্চল, এখানে আমাদের ট্রেন চলাচল স্টপেজটা শুরু হোক, যাতে আমরা আমাদের কলেজ, আমাদের মহকুমার মধ্যে কোনো কলেজ নেই, দুই নম্বর ব্লক দিনহাটা, ওখানে একটাই কলেজ দিনহাটা কলেজ। আমরা যদি দিনহাটা কলেজ যেতে চাই তবে আমাদের ঘুরপথে যেতে হয়, আমাদের আহ, এতে সময়ও বেশি লাগে, তারপর আমাদের যে খরচাটা এটাও অনেক বেশি লাগে। আমরা হচ্ছে উম, সাধারণ পরিবারে বিলং করি, এতে আমাদের যে স্বাভাবিক আহ, খরচা এটা যোগান করা প্রত্যেক দিনের ক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না। তাই আমরা উম, আমাদের গ্রামের অঞ্চলের সকলে মিলে এটা ঠিক করেছে যে তারা এই আন- বড় আন্দোলনে উম, যুক্ত হবে। এতে আমরাও সহযোগিতা করছি তাদের। আমরা চাচ্ছি যে আমাদের এখানে ট্রেন চলাচল আহ, শুরু হোক, যাতে করে আমরা আমরা খুব সহজেই আমরা দিনহাটা কলেজে যেতে পারবো। আমরা এরপরে অনেক সমস্যা হচ্ছে, যারা দিনহাটা কলেজে অ্যাডমিশন হতে পারছে না তাদের দেওয়ানহাট এবং কোচবিহারে যেতে হচ্ছে। আহ, এতে করে তাদের সময় সময়ের সঙ্গে সঙ্গে অর্থ যেটা ব্যাপার সেটাও আরো বেশি করে প্রয়োজন হচ্ছে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
এতে করে বহু স্টুডেন্ট যাদের আহ, পড়ার ইচ্ছা আছে এবং তারা চায় জীবনে কিছু একটা বড় কিছু করতে, তারা পারছে না। এভাবেই তারা মানে এবার এভাবেই তাদের যোগ্যতা যেটা সেটা হচ্ছে কাজের মাধ্যমে বলো আর অর্থের অভাবে তাদের যোগ্যতাটা আর হয়ে উঠছে না, তারা পড়াশোনা করতে পারছে না। আমার নাম দীপিকা মহন্ত, আমি দিনহাটা দিনহাটা কলেজে পড়ি, সেকেন্ড সেমিস্টার আর হচ্ছে বেঙ্গলি ডিপার্টমেন্ট।
আজকে আমাদের আবুতারা রেল হল্টে আমাদের নাগরিক মঞ্চের ডাকে আমরা রেল অবরোধ কর্মসূচি নিয়েছি। রেল অবরোধ কর্মসূচি এই কারণে নিয়েছি যে বিগত দিনে আমাদের কোভিডের আগে এখানে প্যাসেঞ্জার ট্রেন দাঁড়াতো, সেই ট্রেনটি কোভিডের কারণে, আমরা জানি যে কোভিডের কারণে হয়তো বা বন্ধ হয়, কিন্তু পরবর্তীতে আমরা সেটা দেখি যে সেই প্যাসেঞ্জার ট্রেনটাকে ইন্টারসিটি এক্সপ্রেস করে বামনহাট থেকে শিলিগুড়ি চালায়, সেটা আবুতারা স্টপেজটা তুলে দেয়। আমরা এই আবুতারাবাসী, সেখানে কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে যায়, দেওয়ানহাট, দিনহাটা সর্বত্র তারা যায়, সেখানে যেতে পারছে না। ব্যবসায়ীরা সেখানে যেতে পারছে না। আবুতারা সুনাগরিক যারা আছেন তারা যেতে পারছে না। আমাদের যানবাহনের অবস্থা খুব খারাপ, ট্রেনটাই আমাদের ভরসা। সেই ট্রেনটার স্টপেজটা তুলে দেয়। সেই স্টপেজের দাবিতে আমরা এর আগেও বামনহাট স্টেশন মাস্টারের দ্বারা আমরা ডিআরএম সাহেবের কাছে ডেপুটেশন দিয়েছি। যখন কোনো কাজ হয়নি আমরা বাধ্য হয়ে রেল অবরোধ কর্মসূচিতে নেমেছিলাম। কিন্তু আজকে আমাদের যখন অবস্থান চলছিল সেই সময় আমাদের ডিআরএম সাহেব তার প্রতিনিধি সিএমআই কে সাহেবকে পাঠান, উনি এসে আমাদের প্রতিশ্রুতি দেন যে নির্বাচন আচরণবিধি লাগু আছে, নির্বাচন আচরণবিধি মিটে গেলে ওনারা আমাদের এই আবুতারা হল্টে সেখানে স্টপেজ দেবেন। এই প্রতিশ্রুতি পাওয়ার পরে আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করি। কাঠামো উন্নয়ন তো আমাদের দরকার আছে, যেমন এই হল্টে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, মানুষ নাগরিকরা এখানে ট্রেনের যাত্রীরা সেখানে বসতে পারছে না, বসার সুব্যবস্থা নেই। আমরা সেগুলো জানিয়েছি। স্টপেজ যেমন সাথে সাথে প্ল্যাটফর্মের উন্নয়নের ক্ষেত্রে সাথে সাথে আমাদের যে রাস্তাগুলো, কানেক্টিং রাস্তাগুলো এই স্টেশনের সঙ্গে যুক্ত, সেই রাস্তাগুলোরও বেহাল দশা। সেই রাস্তাগুলো সেন্ট্রাল সরকার মানে রেল দপ্তর করতে দিচ্ছে না। সেই রাস্তাগুলো আমরা দাবি করেছি যে রাস্তাগুলোকে সংস্কার করতে হবে। এই সমস্ত দাবি আমরা তাদের কাছে জানিয়েছি। আমার নাম মিলন সেন, নাগরিক মঞ্চের সদস্য।